My dear aspirants, তোমরা অনেকেই প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষার অর্থাৎ টেট পরীক্ষা পাশ করে বসে আছো এবং দিনক্ষণ গুনছো যে কবে নাগাদ নোটিফিকেশান বেরোবে, ইন্টারভিউ নোটিফিকেশান কবে নাগাদ বেরোবে। তো যাই হোক, এর আগেই বলেছিলাম আগের ভিডিওতে যে ইন্টারভিউ নোটিফিকেশান কবে বেরোবে এই নিয়ে আমাদের রাজ্যে একটা মারাত্মক অচল অবস্থা তৈরি হয়েছে। নির্দিষ্ট করে বলা সম্ভব হচ্ছে না যে ইন্টারভিউ নোটিফিকেশান কবে বেরোবে। তো যাই হোক, আশাবাদী হতে বলছি যে অতি শীঘ্রই যেন ইন্টারভিউ নোটিফিকেশান বেরোয়। এই বিষয়ে তোমরা প্রিপারেশান নিতে থাকো ইন্টারভিউয়ের জন্য। এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে আমাদের গতবারের যারা স্টুডেন্টস আছে, যারা বিভিন্ন তোমার পরীক্ষার পাশাপাশি প্রাথমিক টেটের ইন্টারভিউ অ্যাপিয়ার হয়েছিল এবং একটা ভালো নাম্বার পাওয়ার পরে তারা আজকে প্রাথমিক শিক্ষক শিক্ষিকা হিসাবে কর্মরত আছে, তাদের সাক্ষাৎকার, তাদের যে অভিজ্ঞতা, সেগুলো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের আপলোড করতে থাকব। পাশাপাশি আজকের এই ভিডিওতে আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে কিভাবে প্রিপারেশনটা নিতে থাকবে তোমরা। তোমাদের আগেই বলেছিলাম, প্রথম যে জায়গাটা সেটা হচ্ছে তোমাদের সম্মুখীন হতে হবে যে ইন্টেনশন ক্লিয়ার করার জন্য তুমি কেন এই জবে আসতে চাইছো। অর্থাৎ তোমাকে কোশ্চেন করা হবে যে নিজের সম্পর্কে বলো, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, নিজের সম্পর্কে বলো এবং পাশাপাশি কেন তুমি এই জবে আসতে চাইছো। তো যাই হোক, এটার উত্তর কিভাবে দেওয়া যায় আজকের ভিডিওতে আমি সেইটুকু আলোচনা করব। তো কোথা থেকে আসছো যদি তোমাকে জিজ্ঞাসা করা হয়, তাহলে তুমি নিজের ডিস্ট্রিক্ট এবং যে তোমার যে ব্লক এবং তোমার যে গ্রাম সেটা উল্লেখ করবে। তেমন এরকম বলা যেতে পারে যে আমি বলার পরে তোমার নামটা বললে এবং বললে যে আমি মিস্টার রাম বা মিস্টার শ্যাম, স্যার আমি আসছি হয়তো পশ্চিম মেদিনীপুর জেলার এই ব্লকের এই গ্রাম থেকে। এবং কেন আসছো যদি তোমাকে জিজ্ঞাসা করা হয়, তাহলে তুমি বলবে যে আমি অলরেডি স্যার প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে টেট পরীক্ষা তাতে উত্তীর্ণ হয়েছি, কোয়ালিফাই করেছি এবং আমার ইচ্ছে যে আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকা পদে কাজ করতে চাই।
সেই লক্ষ্যেই স্যার আমি এখানে এসেছি। জাস্ট একদম ক্লিয়ার কাট এইভাবে বলে দেবে। যদি ইংরেজি ইংরেজিতে প্রশ্ন করা হয় তবে ইংরেজিতেও বলবে যে স্যার মাইসেলফ বলে নিজের নামটা বলবে, I come from বলে তোমার ডিস্ট্রিক্ট, ভিলেজ, ব্লক এগুলো বলবে এবং বলবে I am here to appear for the interview to be conducted by West Bengal Board of Primary Education, এটা বলবে। তারপরে তোমাকে জিজ্ঞাসা করা হতে পারে যে এতগুলো প্রফেশন থাকতে তুমি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকা পদে কেন আসতে চাইছো? তো এর উত্তর যেটা সেটা বলবে এটাই যে প্রাথমিক বিদ্যালয় বলে নয় স্যার, আমি শিক্ষা ব্যবস্থার সঙ্গেই জড়িত থাকতে চাই, সেটা প্রাথমিক হতে পারে, মাধ্যমিক হতে পারে। তো যাই হোক, সেক্ষেত্রে আমার যে কোয়ালিফিকেশান সেক্ষেত্রে প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক যাদের তোমার কোয়ালিফিকেশান আছে, তারা হায়ার কোয়ালিফিকেশান, তাহলে মাধ্যমিকের জন্য আমি আমি এলিজেবল আছি। এবং আমি যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকা হিসাবে যদি নিয়োগ পাই, সেক্ষেত্রে যে এডুকেশনের তো এটা একটা পার্ট, সেক্ষেত্রে আমার কোনো প্রবলেম হবে না এবং আমি বরং খুশি হব, এই কথাটা বলবে। তোমাকে পাল্টা প্রশ্ন করা হতে পারে, হাই স্কুল যদি পেয়ে যাও তাহলে তুমি যাবে কি যাবে না। তুমি এক্ষেত্রে এটাই বলবে যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকা হিসাবে নিয়োগ পাওয়া এটাও আমার কাছে একটা স্বপ্নের ব্যাপার, খুব ভালো লাগে বাচ্চাদের নিয়ে পড়াতে। পাশাপাশি যদি আমি হাই স্কুলে পেয়ে যাই, সেটা এখন নিশ্চিত নয়, যখন যদি কোনোদিন পাওয়া যায় এবং তার জন্য তো আমাকে প্রিপারেশন নিতে হবে, অনেকগুলো স্টেজ সেখানে পার হতে হবে, তারপরেও যদি কোয়ালিফাই হই সেক্ষেত্রে স্যার তখন বিষয়টা ভাবা যাবে আমি কি করব। এই বিষয়টা কিন্তু এখানে আমি পরিষ্কারভাবে কিন্তু বলবো না। তো এই একটা জায়গা। এরপর তোমাকে জিজ্ঞাসা করা হতে পারে যে প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চাদের তো পড়াবো বলছো, তোমার কোনো অভিজ্ঞতা আছে কিনা, বাচ্চাদের নিয়ে পড়ানোর কোনো অভিজ্ঞতা আছে কিনা। তো অবশ্যই এক্ষেত্রে সত্য কথাটাই বলবে যেটা। পাশাপাশি সবসময় যে সত্যগুলো মানে আমাদের বলা প্রয়োজন হয় ভাইভাতে এটাও নয়, সেক্ষেত্রে তোমার যদি অভিজ্ঞতা নাই থাকে বাচ্চাদের পড়ানোর, সেক্ষেত্রে একটু বলবে যে হ্যাঁ স্যার, বাচ্চাদের পড়ানোর অভিজ্ঞতা আমার আছে, আমি পড়াই তাদের এবং পাশাপাশি তাদের গাইডও করি, এই বিষয়টা বলাই ভালো আমার মনে হয়। তো এটা তো আমার মতো আমি বলছি, এরপর তুমি তোমার মতো এটা বলবে। পাশাপাশি যেটা তোমাকে করতে হবে, একটা সুন্দর ডেমো ক্লাস নিতে হবে। ওখানে কিভাবে ডেমো ক্লাস নিতে হবে আমি আগেও ভিডিও দিয়েছি, আবার দেবো। Inductive way of teaching, direct method, এইগুলো প্রয়োগ করে কিভাবে আমরা সুন্দর একটা ডেমো ক্লাস করতে পারি সে বিষয়েও ভিডিও আমরা বানাবো। পাশাপাশি আগামীতে তোমার আমি ভিডিও আপলোড করব যারা অলরেডি বিভিন্ন তোমার ইন্টারভিউ সহ প্রাথমিক বিদ্যালয়ের যে ইন্টারভিউ সেটাও যারা অ্যাপিয়ার হয়েছে এবং একটা দশের মধ্যে ভালোই নাম্বার পেয়েছে, এইরকম যারা ক্যান্ডিডেটস আমাদের আছে তাদের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতাটা তুলে ধরে আমরা একটা ভিডিও আপলোড করব। তো যাই হোক, দেখতে থাকো। সব থেকে বড় বিষয় হচ্ছে কবে নাগাদ ইন্টারভিউ নোটিফিকেশন বেরোবে বা কি হবে, পুরো ব্যাপারটাই ধোঁয়াশা হয়ে আছে। তাই আমি দীর্ঘদিন ভিডিও আপলোড করিও নি, কিন্তু কয়েকজনের আছে রিকোয়েস্ট আছে, সেই জন্য ভিডিওগুলো একদম বন্ধ রাখছি না। যতটুকু সময় পাচ্ছি আমি আপলোড করতে থাকবো। যখন নোটিফিকেশন বেরোবে তোমাদের তো অবশ্যই কাজে লাগবে সেই ভিডিওগুলো। তো যাই হোক, ধন্যবাদ, সকলে ভালো থাকো।